এই যে ভারতের বা ভারতের যে সকল দাদাবাবুরা আপনারা এই বাংলাদেশে চাকরি করছেন, অবৈধভাবে চাকরি করছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা মায়ের ছেলে মায়ের মায়ের কাছে ফিরিয়ে যান। আমাদের বাংলাদেশের যুবকরা বেকার থাকবে, আর আপনারা বাংলাদেশে থেকে মুনাফা নিয়ে নিয়ে আপনাদের ইন্ডিয়া যাবেন, আর এই বাংলাদেশের বিরুদ্ধেই আপনারা বিরোধিতা করবেন, তা চলবে না। আপনাদেরকে বলছি, দ্রুত আপনারা মায়ের সন্তান মায়ের কাছে ফেরত যান, না হলে আপনাদেরকে কানপটি গরম করে করে এই বাংলাদেশ থেকে একদম কানে ধরিয়ে একদম সারা বিশ্ব দেখবে যে আপনারা অপর অন্যায় করে, অপরাধ করে এবং কি অবৈধভাবে বাংলাদেশে চাকরি করেছেন। সেই জন্য বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ আপনাদেরকে কানে ধরিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিবে। তাই আপনাদেরকে আমরা অপমান করতে চাই না। আপনারা নিজ নিজ ইচ্ছায়, সজ ইচ্ছায় আপনারা এই বাংলাদেশ থেকে ত্যাগ করেন, তাহলে আপনাদের জন্য মঙ্গল এবং কি আমাদের জন্য মঙ্গল। আমরা চাই না যে আপনারা আপনাদের মতো করে এই বাংলাদেশ পরিচালনা করবেন। মোদি সাহেবের এটা দেশ নয়, এটা হচ্ছে বাংলাদেশ। এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে এই বাংলাদেশের কিভাবে রাষ্ট্র পরিচালনা হবে। মোদি বলতেছে যুদ্ধ নাকি করেছে তারা, আমার ভাই আমার বোন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছেন। আপনাদের মতো টেবিলে বসে স্বাধীনতা পায়নি বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে বাংলাদেশের মানুষের রক্তের বিনিময়, বাংলাদেশের মা ও বোনের ইজ্জতের বিনিময়। তাই আপনারা সাবধান হয়ে যান, বাংলাদেশ থেকে আপনাদেরকে অতি দ্রুত আমরা বিচ্ছেদ করার জন্য পরিকল্পনা করব এবং কি আমরা কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।